এক হাজারটি বডি প্লাস কিট লেন্স, সাথে বারোটা গি, সাথে charger, battery, cable stand, memory card, filter, hood, bag যা লাগে সব দিয়ে দিব। এইটা দেখতেছেন, এটা নাইকনের জে জে থ্রি একটি ক্যামেরা। এটা কিন্তু টোটালি প্রফেশনাল লেভেল একটি ক্যামেরা। এইটা কিন্তু আপনার ইন্টারচেঞ্জেবল লেন্স সহ এটাও অ্যাভেলেবেল আছে। এইটা কিন্তু জি ইন্টারচেঞ্জেবল লেন্স সহ ফটো ভিডিও দুইটাই হবে।
জে টু
এটা কিন্তু ফটো ভিডিও দুইটাই হবে। এটা কিন্তু three four zero Coolpixel. আমার কাছে যে ফরেলটা দেখতে পাচ্ছেন টোটালি একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে ফরেল, পিঙ্ক কালারের, ভাইয়াদা বা আপুদের জন্য চমৎকার একটি কালার। ভিডিওতে মাইক্রোফোন সাপোর্টেড চান, কন্টেন্ট ক্রিয়েট করতে চান, ফেসবুক, ইউটিউব, টিকটক বা আপনার নিজের ব্যবসা প্রতিষ্ঠান বা প্রোডাক্ট ফটোগ্রাফির জন্য নিতে চান, ছয়শো ডি, এটা কিন্তু ডিসপ্লে রুটেড। যারা পার্সোনাল ভিডিও, সেলফ ভিডিও নিজেটা নিজে করতে চান, জাতীয় ক্যামেরা যেটাকে বলে সেভেন হান্ড্রেড ডি, একুশ থেকে বাইশের মধ্যেই লেন্স সহ পাবেন।
বাইশ হাজার টাকায়।
সেভেন ডি, সেভেন ডি খুবই আপনার হাই শাটার স্পিডের আপনার পপুলার একটি ক্যামেরা।
আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে ক্যামেরা কর্নারে। আপনি ভাবছেন একটা ক্যামেরা কিনবেন, ইউজ ক্যামেরা, কিন্তু আপনার বাজেট একদম টাইট। তো বাজেট টাইট ক্যামেরা কিনতে গেলে আপনি মাথায় কিন্তু হাত দিবেন, এত পরিমাণ দাম। আজকে কিন্তু কম দামে নতুন কন্ডিশনের ক্যামেরা পেয়ে যাবেন ইউজ, যেগুলো আপনি ভিডিও, ছবি একদম সবকিছু করতে পারবেন। নতুন কন্ডিশন ক্যামেরা, লেন্স থেকে শুরু করে D S L R camera, fresh condition camera সব পাবেন আজকের ভিডিওতে। আজকে আমার সঙ্গে আছে কিন্তু শান্ত ভাই। শান্ত ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, কোনো মাথায় হাত হবে না, একদম স্বল্প বাজেটে উন্নত মানের ক্যামেরা দিব আজকের এই ভিডিওতে। যাদের বাজেট একদমই স্বল্প এবং কি কম, তারা কিন্তু authentic product, service, warranty, guarantee সবকিছু মিলে একদম আকর্ষণীয় ধামাকা অফারে আজকে প্রোডাক্টটি লুফে নিতে পারবে। তো চলে যাবো আজকের আকর্ষণীয় অফারে, সরাসরি চলে যাবো লেন্সে। দেখেন আমার হাতে তিন জোড়া তিনটি লেন্স দেখতে পারতেছেন, সবগুলাই কিন্তু জি লেন্স দিয়ে শুরু করবো।
আমরা তো লেন্স দিয়ে শুরু করছি আজকে আমরা ভিডিওটা।
সব কিন্তু আপনার প্রফেশনাল লেভেলের সত্তর দুইশো আপনার লেন্স, এটা ফরেল নন এস দুইটা অ্যাভেলেবেল আছে।
ওকে,
আমি ফরেল দিয়ে শুরু করি। আমার কাছে যে ফরেলটা দেখতে পাচ্ছেন টোটালি একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে ফরেল। এটা প্রাইস থাকবে মাত্র ভাইয়া ছত্রিশ হাজার পাঁচশো টাকায়, জি সাথে আপনার হুড ফ্রি।
ছত্রিশ হাজার পাঁচশো টাকায়।
এবং কি এই পাশে যেটা দেখতেছেন এটা সত্তর দুইশো নন এস, দুশো নন এস যেটাই নেবেন পার পিস পড়বে আপনার বিয়াল্লিশ হাজার টাকা অনলি, ফুল ধামাকা বিয়াল্লিশ হাজার টাকা।
ওকে, বিয়াল্লিশ হাজার টাকা অনলি। ওকে, ধামাকা প্রাইস।
যে যেটা নেবেন দেখে নেবেন। জি
মানে এগুলা কিন্তু লেন্সগুলো একদম আপনি প্রফেশনাল কাজ করার জন্য এই লেন্সগুলো আপনি নিতে পারেন। তো যারা চাচ্ছেন নেবেন নিতে পারেন।
জি এটা পড়বে হ্যাঁ বিয়াল্লিশ এবং কি ছত্রিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন আপনি তিরিশ দিনের রিপ্লেসমেন্ট সহ।
আচ্ছা, এ পাশে দেখছি প্যাকেজ আছে ভাই,
প্যাকেজে আজকে ফুল ধামাকা থাকবে। দেখেন রফিক ভাই, আমরা যদি এখান থেকে শুরু করি, এইটা দেখতেছেন এটা নাইকনের জে জে থ্রি একটি ক্যামেরা। এটা কিন্তু টোটালি প্রফেশনাল লেভেল একটি ক্যামেরা। এইটা কিন্তু আপনার ইন্টারচেঞ্জেবল লেন্স সহ, এটাতে কিন্তু ফ্ল্যাশ ইউজ করা হয়েছে। এই ক্যামেরাটা থাকবে একদম আজকে ধামাকা অফারে। আপনার এটা বডি প্লাস কিটলেস আমাদের থেকে নিতে পারবেন মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায়, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায়।
চোদ্দ হাজার পাঁচশো টাকা।
জি, এবং কি এই পাশে যদি আমি আসি, এই পাশে দেখতে পারবেন নাইকনের জে থ্রির যে আগের সিরিজটা জে টু, এটাও অ্যাভেলেবেল আছে।
ঠিক আছে, চমৎকার। এরপর
এইটা কিন্তু জি ইন্টারচেঞ্জেবল লেন্স সহ ফটো ভিডিও দুইটাই হবে।
জে টু,
আর এটা কিন্তু আপনার মিররলেস ক্যামেরা দেখতে পারতেছেন, মিররলেস ক্যামেরা।
ওয়াও,
এইটাগুলো থাকবে মাত্র চোদ্দ হাজার নয়শো টাকায়,
এটা কিন্তু দুইটা কালারে পাওয়া যাবে অ্যাভেলেবেল।
জি চোদ্দ হাজার নয়শো টাকায় থাকবে।
ঠিক আছে, এরপর
এরপর দেখেন, এরপরে আমার কাছে আপনার কুলপিক্স টাইপের ক্যামেরা আছে, আপনার নিকনের এসএলআর টাইপের। এটা কিন্তু ফটো ভিডিও দুইটা হবে। এটা কিন্তু থ্রি ফোর জিরো কুলপিক্সের, এটা কিন্তু টোয়েন্টি এইট এক্স জুম সহ, এটা কিন্তু ফুল এইচডি ভিডিও হবে, ফটো হবে। এটা কিন্তু থাকবে অনলি নয় হাজার নয়শো নব্বই টাকায়, সাথে চার্জার, ব্যাটারি, কেবল সবকিছু আমি দিয়ে দিব ইনশাল্লাহ।
এরপর
এরপরে যারা ডিজিটাল লাভার আছেন, ডিজিটাল ক্যামেরা অনেকেই খুঁজতেছেন, দুই হাজার পঁচিশ সালে এসেও প্রচুর কাস্টমারের চাহিদা। সো এটা সনি, স্যামসাং এবং কি চায়না ব্র্যান্ডের সবগুলো অ্যাভেলেবেল আছে।
এই দেখেন
আমরা তো সনি যে সাড়ে পাঁচশো টাকা দেখতেছেন, এটা কিন্তু নয় হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন আমার কাছে। হ্যাঁ, জেরো জেবি সিডি এবং এক্সবিসিডি দুইটাই সাপোর্টেড এবং ফটো ভিডিও দুইটা হবে, ষোলো পয়েন্ট টু মেগাপিক্সেলের একটি সেন্সর।
সাইবার শট,
এরপর দেখতেছেন আপনার পিঙ্ক কালারের ভাইয়াদা বা আপুদের জন্য চমৎকার একটি কালার, এটা জি ওকে, এটা ফটো ভিডিও দুইটাই হবে।
ওদের কালার বলে চলে এটা ভাই।
এটা পেয়ে যাবেন অনলি ভাইয়া ছয় হাজার পাঁচশো টাকায়।
ছ হাজার পাঁচশো টাকা,
জি, এবং কি স্যামসাং একটা দারুণ ক্যামেরা রয়েছে আমার কাছে, এটা কিন্তু স্ক্রিন টাচ এবং কি আপনার ফটো ভিডিও দুইটাই করতে পারবেন চোখ বন্ধ করে। এটা কিন্তু পেয়ে যাবেন আমার কাছে অনলি ভাইয়া নয় হাজার পাঁচশো টাকায়, নয় হাজার পাঁচশো টাকায়।
নয় হাজার পাঁচশো টাকা,
জি, এরপর আরেকটি কুলপিক্স আছে দেখেন, এটা কিন্তু ফুল ধামাকা থাকবে, এটা থাকবে অনলি ভাইয়া ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
জি, এটা ডিসপ্লেতে জাস্ট একটি ক্র্যাক আছে, একটা ক্র্যাক আছে, বাট এটা কোনো ইস্যু না।
এটা কিন্তু সফট শেখ অপটিক্যাল জুম।
এটা এই ডিসপ্লের কারণেই আপনার প্রাইসটা অনেক ড্রপ করে দিছি, মাত্র ছয় হাজার টাকায় দিয়ে দিছি।
আচ্ছা,
এখন ডিজিটাল ক্যামেরা গেল এবং কি আপনার মিররলেস গেছে লো বাজেটের, এবং কি চলে যাবো আমরা একদম লোয়েস্ট প্রাইসের ডিএসএলআর শুরু করবো। দেখেন আমার কাছে যে প্রোডাক্টটি দেখতেছেন এটা একটা ডিএসএলআর বোর্ড এবং কি কিট লেন্স, সাথে বারোটা গিফট থাকবে, তিরিশ দিনের রিপ্লেসমেন্ট থাকবে। এটা কিন্তু বাই সেল এক্সচেঞ্জ আমার থেকেই করতে পারবেন। সো আমাদের প্রতিষ্ঠানটা কিন্তু খুবই ট্রাস্টেড এবং কি অথেন্টিক একটা শপ, কারণ বিগত বারো বছর যাবত মার্কেটে আমরা সার্ভিস দিচ্ছি। সো এক হাজারটি বডি প্লাস কিট লেন্স, সাথে বারোটা গিফট, সাথে charger, battery, cable stand, memory card, filter, hood, bag যা লাগে সব দিয়ে দিব। এটা কিন্তু পেয়ে যাবেন শুভেচ্ছা মূল্য মাত্র দশ হাজার পাঁচশো টাকায়, দশ হাজার পাঁচশো টাকায়।
দশ হাজার পাঁচশো টাকা,
যদি সিঙ্গেলি আমি লেন্সটা বাদ দিই, শুধু বয়েস বডি পড়তেছে মাত্র ছয় হাজার টাকা। সো সাথে আবার গিফট আছে বারোটা, গিফটের দাম আছে দুই হাজার টাকা।
ছয় হাজার টাকা।
সো নর্মালি বডি চার হাজার টাকা পড়তেছে, ওয়ান থাউজেন্ড ডির প্যাকেজ।
আচ্ছা,
এরপর আমরা যে প্যাকেজটাতে যাবো সেটা হচ্ছে আপনার ফাইভ হান্ড্রেড ডি, ভিডিও ফটো দুইটাই হবে। যারা লো বাজেটের মধ্যে ফটো ভিডিও শুরু করতে চাইতেছেন একদমই বিগিনার, তাদের জন্য পাঁচশো ডি বডি কিট লেন্স দিয়ে খুবই দারুণ এবং কি চমৎকার হবে। এই বডিগুলো পেয়ে যাবেন মাত্র বারো হাজার পাঁচশো টাকা করে কম্বো, সাথে বারোটা গিফট, তিরিশ দিনের রিপ্লেসমেন্ট, দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি তো থাকছে।
ঠিক আছে,
এরপরে চলে যাবো আরেকটু ভালো মডেলে পাঁচশো পঞ্চাশ ডি, যারা কিনা ভিডিওতে মাইক্রোফোন সাপোর্টেড চান, কন্টেন্ট ক্রিয়েট করতে চান, ফেসবুক, ইউটিউব, টিকটক বা আপনার নিজের ব্যবসা প্রতিষ্ঠান বা প্রোডাক্ট ফটোগ্রাফির জন্য নিতে চান, লো বাজেটের মধ্যে একদম শর্টকাটে দারুণ একটি ডিভাইস হতে যাচ্ছে পাঁচশো পঞ্চাশ ডি এবং কি কিট লেন্স। এটা কিন্তু পেয়ে যাবেন অনলি আমার কাছে ষোলো হাজার পাঁচশো টাকায়, ষোলো হাজার পাঁচশো টাকায়।
ষোলো হাজার পাঁচশো।
কি পরিমাণ কন্ডিশন ফ্রেশ দেখতেই পারতেছেন আপনারা, ষোলো হাজার পাঁচশো টাকায়।
চমৎকার কন্ডিশন কিন্তু।
ফাইভ হান্ড্রেড ফিফটির পরে যে লেটেস্ট সিরিজটা, মানে পরের সিরিজটা হচ্ছে আপনার ছয়শো ডি, এটা কিন্তু ডিসপ্লে রুটেড। যারা পার্সোনাল ভিডিও, সেলফ ভিডিও নিজেটা নিজে করতে চান তারা কিন্তু চোখ বন্ধ করে সিক্স হান্ড্রেড এটা চুজ করতে পারেন, কারণ এটা থেকে microphone supported, display rooted, photo video দুইটাই হবে এবং কি ভিউফাইন্ডার শো রয়েছে। Body plus kit lens lowest যে প্যাকেজগুলো আমার কাছে পাবেন অনলি ভাইয়া ষোলো হাজার টাকায়, ষোলো হাজার টাকায় ছয়শো ডি প্যাকেজ শুরু। এটা উনিশ পর্যন্ত আছে ইউজগুলো।
ইউজ ক্যামেরা তো মানে এগুলো তো অনেক ভাবছে বা এই ওয়ারেন্টি গ্যারান্টির বিষয়, তো ওয়ারেন্টি গ্যারান্টি কি দিচ্ছেন এবার?
জি, আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি খুবই চমৎকার, প্রত্যেকটা বডির সাথে এনি পার্টস রিপ্লেসমেন্ট থাকবে থার্টি ডেজ এবং কি দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি, দশ বছরের শাটার রিপ্লেসমেন্ট, তিরিশ দিনের মধ্যে ফিজিক্যাল ড্যামেজ ছাড়া যে কোনো ইস্যু হলে আপনি এটা চেঞ্জ করে নিতে পারবেন। দশ বছরের মধ্যে শাটার ড্যামেজ হয়ে গেলে সেটা ফ্রিতে রিপ্লেস করে নিতে পারবেন এবং কি ওয়ান টু সিক্স মান্থ পর্যন্ত যে কোনো সময় আপনার সেল করলে সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত ক্যাশব্যাকও পাবেন। সো বাই সেল এক্সচেঞ্জ কেনা বেচা কোনো চিন্তা নাই, এক জায়গায় এক প্রতিষ্ঠানে সবকিছু হয়ে যাবে। এরপরে চলে যাবো ভাই জাতীয় ক্যামেরা যেটাকে বলে সেভেন হান্ড্রেড ডি, যেটাতে ডিসপ্লেতে হালকা শেডও থাকবে। এরকম প্যাকেজগুলো ইউজ ক্যামেরা কিট লেন্স দিয়ে দিচ্ছি মাত্র ভাই বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকায়
একুশ থেকে বাইশের মধ্যেই লেন্স সহ পাবেন। সিঙ্গেল বডি হিসাব করলে আবার সতেরো থেকে উনিশ হাজার। সিঙ্গেল বডি যদি কেউ নিতে চায় কিট বাদ দিয়ে সতেরো থেকে উনিশ হাজার টাকায় কম্বো প্যাকেজে আলাদা থাকবে, আর কম্বো নিলে একুশ থেকে বাইশের মধ্যে লেন্স সহ পাবেন। এরপর দেখেন এগারোশো ডি, যারা ফটো ভিডিওর জন্য চা লো বাজেট থাকে তাদের তাদের জন্য বারো হাজার পাঁচশো টাকা বরাবরের মতোই বডি প্লাস কিট লেন্স, সাথে বারোটা গিফট, ফটো ভিডিও দুইটাই হবে মাত্র বারো হাজার পাঁচশো টাকায়, বারো হাজার পাঁচশো টাকায়।
পরে আছে বারো হাজার পাঁচশো টাকা,
তারপর দেখেন আপনারা বারোশোটি পাবেন অ্যাভেলেবল আমার কাছে। যারা আরেকটু ভালো মানের ভিডিও করতে চান, যে একটু স্টেবল বা একটু ভালো ধরনের ভিডিও করবো, বাজেট টাইট পনেরো ভিতরে বাই কি নেওয়া যায়, তাদের জন্য দেখেন বারোশোটি কিট লেন্স পেয়ে যাবেন আমার কাছে অনলি ভাই চোদ্দ হাজার পাঁচশো টাকায়, চোদ্দ হাজার পাঁচশো টাকায়, সাথে বারোটা গিফট তো থাকবেই।
চোদ্দ হাজার পাঁচশো টাকা,
এরপর দেখেন যাদের আপনার ওয়্যারলেস সাপোর্টেড ক্যামেরা লাগে, ওয়াইফাই বেশি পছন্দ করেন, ওয়াইফাই ভালোবাসেন, তাদের জামানা নিতে চান না, ডাটা কেবলে প্যারা নিতে চান না, ইনস্ট্যান্ট বান্দরবন, সাজেক, কক্সবাজার, কুয়াকাটা যে কোনো জায়গায় বসে ইনস্ট্যান্ট ছবি তুলে ইনস্ট্যান্ট আপলোড করবেন, তাদের জন্য তেরোশো ডি চার হাজারটি খুবই স্পেশাল, কারণ এগুলো কিন্তু ওয়াইফাই সাপোর্টেড ক্যামেরা এবং কি প্রাইসও খুব লিমিটেড ভাবে দিচ্ছি। এগুলো বরাবর আঠারো থেকে বিশ সেল করি কিট দিয়ে, বাট ইউজ যেগুলো আছে আমার কাছে অনায়াসে এগুলো পেয়ে যাবেন আপনি পনেরো হাজার নয়শো নব্বই টাকায়, ফুল কম্বো প্যাকেজ।
পনেরো হাজার নয়শো নব্বই।
হ্যাঁ শুরু নতুন বডিও আছে, একটু পরে যাচ্ছি নতুন। ওকে, এরপর দেখেন ফুল ধামাকা থাকবে six D, six D body কিন্তু ফুল ফ্রেম বডি, এখানে কপ ফ্রেম বডি খুবই কম, কপ ফ্রেম লেন্সগুলো খুবই কম সাপোর্ট করে।
ঠিক আছে, এরপরে আছে six D,
যাদের সনি কেনার বাজেট থাকে না বা পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা খরচ করার মতো বাজেট নাই, তারা কিন্তু চোখ বন্ধ করে যে এরকম সিক্স ডি নিতে পারেন। দেখেন ফুল ফ্রেম একটি ক্যামেরা এবং কি বডি কিন্তু খুবই ফ্রেশ কন্ডিশন, চমৎকার লেভেল আছে। এগুলোতে ধামাকা থাকবে। আমার কাছে পাঁচ পিস সিক্স ডি আছে, যে যেটাই নেবেন অনলি তেইশ থেকে ছাব্বিশের মধ্যে পাবেন, তেইশ থেকে ছাব্বিশের মধ্যে বডি পাবেন।
তেইশ থেকে ছাব্বিশ,
আর যদি স্পেশালি একটা আমরা অফার দেই, এই যে দেখেন প্রাইম লেন্স দিয়ে সিক্স ডি পাবেন স্পেশাল এক পিস অফার মাত্র সাতাশ হাজার টাকা।
সাতাশ হাজার টাকা।
প্রাইম লেন্স দিয়ে সিক্স ডি মাত্র সাতাশ হাজার টাকা। আমি যদি আবার সেম অফারটাই আবার আপনার এগেইন করি, মানে রিপ্লেস করি, সিক্স ডির পরিবর্তে ফাইভ ডি মার্ক টু, এটাও কিন্তু ফুল ফ্রেমের ক্যামেরা, এটা কিন্তু নর্মালি পঁয়ত্রিশ থেকে চল্লিশ শুধু বডি সেলও, বাট আজকে এই ভিডিও দেখা মাত্র কেউ যদি পারচেস করেন five D mark two body full fresh আছে, দেখেন ডিসপ্লেতে কোনো শ্যাডো মেডো হবে না, ফুল ফ্রেশ থাকবে, বডি প্লাস প্রাইম লেন্স, সাথে বারোটা গিফট, তিরিশ দিনের রিপ্লেসমেন্ট পাবেন মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকায়।
হুম হুম ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
Five D mark two six D কোনটা নেবেন নিজে চুজ করে নেবেন, এটা কিন্তু এক পিস বডির জন্য, যে আগে নিবে ক্লোজ হয়ে যাবে অফার। এরপরে চলে যাবো ভাই সেভেন ডি।
পরে আছে
সেভেন ডি খুবই আপনার হাই শাটার স্পিডের আপনার কম্পিটিটিভ ক্যামেরা, জোস লেভেলের আপনার শাটার স্পিড একটা ফিল দিবে, কন্টিনিউয়াস শাটারের জন্য চমৎকার, স্টুডিওর জন্য চমৎকার, এবং কি দৈনন্দিন জীবনে ফার্স্ট আপনার যদি ক্যামেরা কিনে থাকেন বা পনেরো থেকে বিশের মধ্যে বাজেট থাকে, তাহলে ডিজিটাল মিটার সহ সেভেন ডি বডিটা চোখ বন্ধ করে নিতে পারেন। কেননা এটা আপনার এত ফাস্ট শাটার স্পিড এবং কি মাইক্রোফোন সাপোর্টেড এবং কি আপনার এইচডিএমআই, এভিআই সবই অ্যাভেলেবেল আছে। দেখেন লিসেনিং কোড আছে, ফ্ল্যাশের অ্যাডাপ্টার আছে, এবং কি এই পাশেও একটা জেভিসির আপনার আলাদা পোর্ট আছে। তো এইটা কিট লেন্সে থাকবে অনলি বাই আঠারো হাজার পাঁচশো টাকায়।
আঠারো হাজার পাঁচশো টাকা।
সিঙ্গেল বডি কেউ নিতে চাইলে মাত্র পনেরো হাজার টাকা, সাথে কিন্তু প্রত্যেকটার সাথে বারোটা গিফট থাকবে ভাই, এটা ভুলে যাবেন, প্রত্যেকটার সাথে বারোটা গিফট থাকবে।
ঠিক আছে,
এরপরে চলে যাবো ভাই, দেখেন সিক্স সিক্সটি ডি ফটোগ্রাফির জন্য অসাধারণ, এক কথায় আন্ডার থার্টির মধ্যে, বাট এটা তিরিশ লাগবে না, এটা আজকে ধামাকা থাকবে sixty D body kit lens দিয়ে, যার যেটা ভালো লাগে নিয়ে যাবেন মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা ফুল দাম।
থ্রি হাজার পাঁচশো টাকায়
Sixty D body kit lens দিয়ে বারোটা গিফট উনিশ হাজার পাঁচশো টাকা, আটটা বডি আছে ভাই, সব সময়ের জন্য থাকবেই অফার।
অফারটা থাকবে, মানে এগুলো অনলি বোর্ডে কিনতে গেলে বিশ বাইশ হাজার লাগে, লেন্সটা মাত্র পাচ্ছেন উনিশ হাজার পাঁচশো টাকা।
জি বিশ বাইশ হাজার টাকা লাগে, সেখানে উনিশ হাজার পাঁচশো, বডি পড়তেছে চোদ্দ হাজার টাকা। আবার আপনি আমার কাছে এক্সচেঞ্জও করতে পারবেন সত্তর পার্সেন্ট, সেল করতে পারবেন ষাট থেকে সত্তর, যেগুলো দেশের বাইরে থেকে আসা জাস্ট চেকিং ইউজ ইনটেক বললেই চলে।
ওকে,
ক্যাননের fifty M M I S version two, এইটা পাবেন অনলি ভাইয়া সাত হাজার টাকায়, সাত হাজার টাকায়।
is সাত ওকে,
জি, এই পাশ থেকে যদি আবার দেখাই পঁচাত্তর তিনশো লেন্স, এগুলো পেয়ে যাবেন বক্স কন্ডিশনগুলো মাত্র বারো হাজার টাকা। একটা কথা মনে রাখবেন, আমার পিছনে কিন্তু ইউজ লেন্স আছে যেগুলোর এগুলোর ফিফটি পার্সেন্ট বা ফোর্টি পার্সেন্ট ডাউন করে আমি এগুলো রেট দিয়ে দিব আপনাদেরকে।
বারো হাজার। ওকে, বারো হাজার টাকা।
ওকে, এটা পাবেন বারো হাজার টাকা। ওকে, এরপরে চলে যাবো আরেকটি ভার্সন ক্যানন মাউন্টের ইয়াংনো, এটাও কিন্তু জোস পিক দিয়ে ওয়ান পয়েন্ট এইট অ্যাপাচারের লেন্স, এটা পেয়ে যাবেন ফুল বক্স কন্ডিশনগুলো ছয় হাজার পাঁচশো টাকায়, পাঁচশো টাকায়।
ওকে, ছয় হাজার পাঁচশো টাকা করে,
এরপরে খুবই জনপ্রিয় একটি লেন্স, যাদের এইটি ফাইভের বাজেট নাই বা বিশের উপরে দশের মধ্যে বাজেট, তারা কিন্তু নিতে পারেন চোখ বন্ধ করে। Box condition Canon fifty M M one point eight S T M মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো।
জি, যারা আরেকটু বাজেট ভালো প্রাইমের মধ্যে এইটি ফাইভ খুঁজেন তারা কিন্তু বক্স কন্ডিশন এইটি ফাইভ পেয়ে যাবেন মাত্র ভাই সাতাশ হাজার টাকায়। জি, সাতাশ হাজার।
ঠিক আছে, চমৎকার।
এগুলো কিন্তু ইউজ আছে ভাই, আমি বারবার বলতেছি এইটি ফাইভ ইউজ আছে, fifty M one point four use আছে, ফিফটি এম ইউজ আছে, সব ধামাকা থাকবে এগুলো।
এরপরে
এগুলো তো ধামাকা দিয়ে দিচ্ছি অলরেডি।
ওকে ওকে, এরপরে আছে
দেখেন ইয়াংনোর যারা একশো এম খুঁজেন নিকন মাউন্টের, তারা কিন্তু চোখ বন্ধ করে নিতে পারেন।
হুম
এটা থাকবে অনলি ভাইয়া মাত্র পনেরো হাজার টাকায়।
পনেরো হাজার টাকা,
জি, যারা নিকনের fifty M M one point eight G খুঁজেন ফুল ফ্রেশ এবং কি নিউ কন্ডিশনে বক্স কন্ডিশন, তারা কিন্তু পেয়ে যাবেন মাত্র এগারো হাজার নয়শো টাকায়।
এগারো হাজার নয়শো টাকা।
আঠারো একশো পঁয়ত্রিশ এসটিএম যারা প্রাইম কিট জুমের কোনো প্যারা নিতে চান না, একটা লেন্স দিয়ে তিনটা লেন্সে সেট আপ করতে চান, তারা কিন্তু চোখ বন্ধ করে আঠারো একশো পঁয়ত্রিশ এসটিএম নিতে পারেন। এটা থাকবে অনলি ভাইয়া পনেরো হাজার পাঁচশো টাকায়। বক্স কন্ডিশনটা ফুল ধামাকা।
ঠিক আছে, পনেরো হাজার পাঁচশো। ওকে,
জি, এবং কি যারা ইউএসএম খুঁজতেছেন তারা কিন্তু চোখ বন্ধ করে এইটারই ইউএসএম আল্ট্রাসনিক মোটরের ভার্সনটা নিতে পারেন। প্রাইম লেন্সের মাস্টার এডিশন, এটা কিন্তু পারবেন অনলি ভাইয়া চব্বিশ হাজার টাকায়। জি, যারা এম ফিফটি ইউজ করেন, এম ফিফটির আপনার স্পিড বুস্টার আছে আমাদের কাছে, দেখেন এটা কিন্তু স্পিড বুস্টার সহ সাত হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা। ঠিক আছে,
এটা নর্মাল বিল্ডক্স, এটা এটা পড়বে অনলি ভাই সাড়ে পাঁচ হাজার টাকা, সাড়ে পাঁচ হাজার টাকা।
চমৎকার। কিন্তু এই পাশে কিন্তু লেন্স আছে, ক্যামেরা আছে, দেখতে আমরা
জি জি ওকে, আমি একটু এই পাশে চলে যাবো ভাই। বক্স কন্ডিশন যেগুলো একদমই টপ কন্ডিশনের এবং কি নিউ ইনটেক কন্ডিশন বলা গেলেই চলে, recondition new camera M fifty পেয়ে যাবেন আমার কাছে অনলি ভাইয়া থাকতেছে ধামাকা অফারে মাত্র বান্ন হাজার টাকা। আপনি সিক্স ফোর ডাবল জিরো পেয়ে যাবেন আমার কাছে অনলি ভাইয়া ধামাকা অফার কিট সহ সেভেন্টি ওয়ান, সাথে বারোটা gift.
সেভেন্টি ওয়ান, একাত্তর হাজার।
M fifty mark two পেয়ে যাবেন সিক্সটি ফাইভ বাই ফুল ধামাকা। এইটি ডি পেয়ে যাবেন মাত্র পঞ্চান্ন হাজার টাকায়, টোটালি নিউ কন্ডিশন ভাই, ইউজ বলা চলবে না। সেভেন্টি ডি পেয়ে যাবেন মাত্র ভাইয়া ছত্রিশ হাজার টাকায়। এইট হান্ড্রেড ডি পেয়ে যাবেন মাত্র ভাইয়া একচল্লিশ হাজার টাকায় নিউ একদম। সাতশো পঞ্চাশ ডি পাবেন পঁয়ত্রিশ হাজার টাকায়। সাতশো ডিতে ফুল ধামাকা থাকবে রফিক ভাই, সাতশো ডিতে একদম ফুল ধামাকা থাকবে। এই যে আমার হাতে দেখেন একদম নিউ কন্ডিশনে যে সাতশো ডি গুলো আছে, এই যে সাতশো ডি দেখেন, এই সাতশো ডি থাকবে অনলি ভাইয়া মাথা নষ্ট অফারে। বক্স কন্ডিশনের প্রোডাক্ট যে যেটা নেবেন মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা, একদম ছাব্বিশ থেকে তেইশ হাজার পাঁচশো চলে এসেছি, ঠিক আছে।
ঠিক আছে, চমৎকার। ওকে, ছয়শো ডি আছে দেখতেছি, একদম বক্স কন্ডিশন।
জি, ছয়শো ডি পেয়ে যাবেন অনলি ভাই উনিশ হাজার পাঁচশো টাকায়।
ওকে,
ওকে, পুরো দুইশো পঞ্চাশ ডি আছে, এটা পেয়ে যাবেন বক্স কন্ডিশন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়। দুইশো ডি গুলো পেয়ে যাবেন একদম নিউ ইনটেক একটা আছে বিয়াল্লিশ হাজার টাকা, এবং কি রিকন্ডিশন গুলো ছত্রিশ হাজার। ফোর থাউজেন্ড ডি পেয়ে যাবেন মাত্র ভাই আঠারো হাজার টাকা। তেরোশো ডি গুলো পেয়ে যাবেন বক্স কন্ডিশন মাত্র উনিশ হাজার টাকা। বারোশো ডি পেয়ে যাবেন বক্স কন্ডিশন মাত্র ষোলো হাজার টাকা। এগুলো কিন্তু সবই সিঙ্গেল বডি ভাই। এগারোশো ডি পেয়ে যাবেন মাত্র চোদ্দ হাজার টাকা। এগুলো কিন্তু সিঙ্গেল বডি যেগুলো বক্স কন্ডিশন বলছি।
অনলি বডি প্রাইস বলা যায়
জি, লেন্সে চলে আসি আমি, দেখেন লেন্স দেখতে পাচ্ছেন আঠারো পঞ্চান্ন আইস কিট অনলি চার হাজার টাকা। এসটিএম যে কোনো কিট কন্ডিশন অনুযায়ী পাঁচ থেকে ছয়ের মধ্যে পাবেন। ফোর্টি এমএম খুঁজতেছেন প্যানকেক সাইজের ফুল ফ্রেমে লাগাবেন, কিন্তু two point eight S T M A forty এমটা নিতে পারেন মাত্র ভাই দশ হাজার পাঁচশো টাকায়।
দশ হাজার পাঁচশো টাকা।
জি, এরপর যে ইয়াংনো দেখালাম যে আপনার এই সাড়ে ছয় হাজার টাকা, সেই ইয়াংনোটাই পাঁচ থেকে সাড়ে পাঁচের মধ্যে আমার কাছে পেয়ে যাবেন।
আচ্ছা, ঠিক আছে,
এরপরে ক্যাননের আইএস পাবেন আমার কাছে অনলি ভাইয়া ছয় থেকে সাড়ে ছয়ের মধ্যে, এটা নতুন সাড়ে সাত সাড়ে সাত। ওকে, ফিফটি এসটিএম ওখানে এগারো হাজার পাঁচশো টাকা দিচ্ছি নিউ কন্ডিশন। আর ইউজগুলো পেয়ে যান আমার থেকে অনলি সাড়ে আট থেকে সাড়ে নয়ের মধ্যে কন্ডিশন অনুযায়ী, সাড়ে আট থেকে সাড়ে নয়ের মধ্যে। Fifty M M one point four U S M আল্ট্রাসনিকের মোটরে যাদের লো লাইটে ছবি তোলেন তারা কিন্তু ওয়ান পয়েন্ট ফোর অ্যাপারচার লেন্সটা নিতে পারেন। এটা থাকবে অনলি ভাইয়া সতেরো হাজার পাঁচশো টাকায়। জি, এইটটি ফাইভে ধামাকা থাকবে ভাই রফিক ভাই, এইটটি ফাইভে ফুল ধামাকা, এটা থাকবে অনলি ভাই সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো টাকায় ক্যানন এইটি ফাইভ ফুল ধামাকা থাকবে।
দশ হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো টাকা,
যারা ইয়াংনোর এইটি ফাইভ খুঁজেন তারা কিন্তু নিতে পারেন, টোটালি একদম নিউ কন্ডিশনের লেন্স, বক্স কন্ডিশন। এটা থাকবে অনলি ভাইয়া ষোলো হাজার টাকায়, ষোলো হাজার টাকায়।
ষোলো হাজার, ঠিক আছে। চল
এরপরে নিকনের কিট লেন্স দেখে নিতে পারবেন মাত্র ভাইয়া পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকায়।
পাঁচ হাজার টাকা কিট লেন্স। ওকে
নিকনের fifty one point eight G নিতে পারবেন মাত্র ইউজগুলো আট থেকে নয় হাজার টাকার মধ্যে।
আর
পঞ্চান্ন দুশো লেন্সগুলো নিতে পারবেন আট থেকে দশ হাজার টাকার মধ্যে।
ওকে
ওকে, সনির ফিফটি এম আছে আমার কাছে এফি ফুল মাউন্টেড, এটা কিন্তু খুবই ফ্রেশ একটা লেন্স, বডি লেন্সটা ইউজ হলো, ভিতরে কোনো স্ক্র্যাচ বা ডাস্ট নাই। এটা পাবেন অনলি ভাইয়া বিশ হাজার পাঁচশো টাকায়। এরপর দেখেন আমাদের কাছে ওয়াইড লেন্স আছে ক্যাননের দশ আঠারো, এটা কিন্তু ফুললি ফ্রেশ আছে, এটা অনলি পেয়ে যাবেন তেরো হাজার নয়শো টাকায়।
তেরো হাজার নয়শো,
জি ওকে, এরপরে মাস্টার লেন্স যারা খোঁজেন আঠারো দুইশো, তারা কিন্তু আমাদের কাছে চোখ বন্ধ করে আঠারো দুইশো নিতে পারেন, ফ্রেশ লেন্স, এটা পেয়ে যাবেন অনলি ভাই চোদ্দ হাজার টাকায়, চোদ্দ হাজার টাকায়।
চোদ্দ হাজার টাকা
ওকে, এরপরে দেখেন পঞ্চান্নশো আইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি আট থেকে দশের মধ্যে, দশের মধ্যে।
থেকে দশ। ওকে, এরপর জুম লেন্স অনেক আছে।
পঞ্চান্নশো এসটিএম, হ্যাঁ পঞ্চান্নশো এসটিএম পেয়ে যাবেন আমাদের কাছে অনলি বাই ইউজগুলো বারো থেকে তেরোর মধ্যে, নিউ কন্ডিশন নিলে পনেরো হাজার। মাস্টার লেন্স আপনার আঠারো একশো পঁচিশ এসটিএম দিয়েছিলাম ওখানে পনেরো হাজার পাঁচশো, ইউজগুলো আপনার চোদ্দ থেকে পনেরোর মধ্যে পাবেন নিউ কন্ডিশনের মধ্যে। ওকে, এরপরে দেখেন আরেকটি লেন্স রয়েছে আমার কাছে একশো বাই তিনশো মাইক্রো লেন্স আলট্রাসনিক মোটরে, এটা পেয়ে যাবেন অনলি বাই পনেরো হাজার টাকা, একশো বাই তিনশো।
ঠিক ঠিক,
এরপরে দেখেন নিকনের লেন্স পঞ্চান্ন বাই তিনশো, এটা ধামাকা থাকবে অনলি বাই দশ হাজার টাকা, অনলি দশ হাজার টাকায়।
দশ হাজার টাকা,
এবং কি নিকনের সিগমা আছে টু তিনশো এম এম, এটা পেয়ে যাবেন অনলি বাই ছয় হাজার টাকায়, ছয় হাজার টাকায় নিকনের জুম লেন্স, মাথায় নষ্ট।
ছয় হাজার টাকা। ওকে ঠিক আছে,
নিকনের fifty M one point eight D পেয়ে যাবেন অনলি আমার কাছে ভাইয়া পাঁচ হাজার নয়শো টাকা।
পাঁচ হাজার নয়শো
যাদের seven two double zero seven five এর বডি আছে তারা কিন্তু এটা অটো ইউজ করতে পারবেন, আর বাকি সিরিজগুলো তো ম্যানুয়াল ইউজ করতে পারবেন।
আছে
নিকন এইটটি ফাইভ পাবেন আমার কাছে অনলি ভাইয়া চব্বিশ হাজার টাকায়, চব্বিশ হাজার টাকায়।
চব্বিশ হাজার টাকা।
জি, আঠারো একশো পাঁচ পাবেন নিকনের অনলি ভাইয়া এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা।
ওকে এগারো হাজার টাকা, ঠিক আছে,
ক্যাননের আপনার সত্তর তিনশো পাবেন ট্যামরন বা সিগমা মাত্র ছয় হাজার, ছয় হাজার টাকায় ফুল দামাকে ছয় হাজার থাকে।
ছয় হাজার টাকা মাত্র। ওকে
নিকনের সত্তর তিনশো এপিটা পেয়ে যাবেন আমার কাছে ফুল মাথা নষ্ট করে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায়, fully new condition, fully new condition, একদম নিউ কন্ডিশন সত্তর তিনশো।
পনেরো হাজার পাঁচশো টাকা, একদম like new condition থাকবে।
এবং কি যারা সত্তর তিনশো আল্ট্রাসনিক মোটরের ক্যাননের লেন্স খুঁজেন তারা কিন্তু চোখ বন্ধ করে নিতে পারেন, থাকবে অনলি ভাই চোদ্দ হাজার পাঁচশো টাকায়, ফুল দামাকা চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো টাকা,
এবং কি ক্যাননের আইস আছে আঠারো পঞ্চাশ আঠারোশো পঁচিশ is master lens, যাদের এস টি এম ইউএসএম কিনা বাজেট নেই তারা নিতে পারেন, এটা থাকবে অনলি ভাইয়া হচ্ছে আপনার নয় হাজার পাঁচশো টাকায়, নয় হাজার পাঁচশো টাকায়।
ন হাজার পাঁচশো টাকা। ওকে
এবং কি পঁচাত্তর তিনশো ধামাকা থাকবে, পঁচাত্তর তিনশো ইউজ লেন্স হলেই আমার কাছে পেয়ে যাবেন মাত্র থেকে নয়ের মধ্যে, সাত হাজার থেকে নয় হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন।
থেকে নয় হাজার টাকা, ঠিক আছে, চমৎকার।
জি ওকে। এই পাশে ইউজ লেন্সগুলো আপনার প্রাইস দিয়ে দিছি, এই পাশে বক্স কন্ডিশন দিয়ে দিছি, এখানে আপনার ইউজ আপনার লেন্স রয়েছে, মিররলেস রয়েছে। এই পাশে আমি রেগুলার প্রাইসে কিছু প্রোডাক্ট দেখাবো, দেখতেই পারতেছেন। এই যে দেখেন এখানে সিক্স ফোর ডাবল জিরো আছে, সিক্স ফোর ডাবল জিরোটা অনলি বডি যদি কেউ নিতে চান সিক্সটি ফাইভ, আর লেন্স সহ নিলে সেভেন্টি রাখবো। এরপর দেখেন এম ফিফটি মার্ক টু আছে, এই এম ফিফটি মার্ক টু ইউজগুলো থাকবে ষাট থেকে বাষট্টির মধ্যে, ষাট থেকে বাষট্টির মধ্যে এম ফিফটি পেয়ে যাবেন আমার কাছে টোটাল ইউজ ফ্রেশ কন্ডিশনের মধ্যে পঁয়তাল্লিশ হাজার টাকায়, নতুনটা বাহান্ন।
ওকে
এরপর দেখেন এইটি ডি আছে, টোটালি একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, যদি ইউজ কন্ডিশন হয়ে থাকে তাহলে পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশের মধ্যে পাবেন। সেভেন্টি সেভেন্টি দেখেন, সেভেন্টি সেভেন্টি আমার কাছে পেয়ে যাবেন ফুল ফ্রেশ কন্ডিশনে মাত্র ছত্রিশ হাজার টাকায়, এক পিস আছে, এক পিসের প্রাইস ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার,
সেভেন সত্তরটি যদি ইউজ কন্ডিশন হয়ে থাকে তাহলে আমার কাছে আঠাইশ থেকে তিরিশের মধ্যেই পেয়ে যাবেন, নিউ কন্ডিশন হলে ছত্রিশ সাঁইত্রিশের মতো পড়ে যাবে। সিক্সটি ডি দেখেন বরাবরের মতো সেম ব্যাপার থাকবে, যে বডি নেবেন যে কোনো বডি, শুধু সিঙ্গেল বডি মাত্র পনেরো হাজার টাকা, যদি প্যাকেজ করে নেন আঠারো হাজার পাঁচশো টাকা।
মাত্র পনেরো হাজার।
এরপরে দেখেন সিক্স ডি, সিক্স ডি কিন্তু ফুল ধামাকা ভাই বলেই দিছি, সিক্স ডি বডি যে যেটাই নেবেন মাত্র তেইশ থেকে ছাব্বিশের মধ্যে পাবেন।
চমৎকার। ওকে,
আমার কাছে ছয়টা বডি অ্যাভেলেবেল। এরপর আমরা চলে যাবো এই পাশে একটু আপনার টপ সিরিজে, যেমন আপনার দুইশো পঞ্চাশ D four K supported, eye focus supported, rotate, touch, wifi সবকিছু অ্যাভেলেবেল। এই বডিটা পেয়ে যাবেন অনলি হচ্ছে আমার কাছে ভাই ইউজ গুলা চল্লিশ থেকে বিয়াল্লিশের মধ্যে, নিউ নিলে তো ছিচল্লিশ চল্লিশ পড়বে। দুইশো ডি বডিতে ফুল ধামাকা থাকবে। দুইশো ডি ইউজ বডিগুলো পেয়ে যাবেন আঠাইশ থেকে বত্রিশ হাজার টাকার মধ্যে, কন্ডিশন অনুযায়ী, কন্ডিশন অনুযায়ী।
আঠাশ থেকে বত্রিশ হাজার টাকা। ঠিক আছে,
একশো ডিতে ধামাকা থাকবে, একশো ডি বডিতে থাকবে অনলি ভাইয়া উনিশ হাজার টাকায়, অনলি উনিশ হাজার টাকায় সিঙ্গেল বডি, লেন্স সহ বাইশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা।
আটশো ইউজ বডি বডিগুলো কিন্তু আমার কাছে পেয়ে যাবেন পঁয়ত্রিশ থেকে আটত্রিশের মধ্যে।
পঁয়ত্রিশ থেকে আটত্রিশ,
এরকম নিউ কন্ডিশনের বডি হলে পেয়ে যাবেন বিয়াল্লিশ হাজার টাকায় সিঙ্গেল বডি। এরপরে যে বডিটা দেখতেছেন সাতশো পঞ্চাশ ডি, সাতশো পঞ্চাশ ডি কিন্তু আমার কাছে পেয়ে যাবেন একদম ফুল ধামাকাতে, টোয়েন্টি ফোর মেগাপিক্সেল ওয়াইফাই, ফটোর জন্য best, forty nine focus point, এটা ছত্রিশ হাজার টাকায় পেয়ে যাবেন। নতুন বডি, ইউজ বডিগুলো আড়াইশ থেকে ত্রিশ বত্রিশের মধ্যে দুইশোটির মধ্যে। Seven hundred D use body পেয়ে যাবেন আমার কাছে অনলি ভাইয়া আঠারো থেকে বিশ হাজার টাকা। আর নতুন বডি ছাব্বিশ থেকে প্রাইস ডাউন করে মাত্র তেইশ করে দিচ্ছি আজকে, তেইশ পাঁচ।
আঠারো থেকে বিশ হাজার টাকা,
তারপর দেখেন আপনার ছয়শো ডি, ছয়শো ডি কিন্তু ইউজ বডিগুলো আমার কাছে পেয়ে যাবেন তেরো থেকে পনেরো হাজার টাকার মধ্যে শুধু বডি।
তেরো থেকে পনেরো হাজার,
এরপর দেখেন আপনার পাঁচশো পঞ্চাশ ইউজ বডিগুলো পেয়ে যাবেন আপনার বারো থেকে চোদ্দ হাজার টাকার মধ্যে, এবং কি আপনার দুই হাজার ডি বডিটা পেয়ে যাবেন টোয়েন্টি ফোর মেগাপিক্সেল, সবচেয়ে ভালো সেন্সরের রেজুলেশনের পিক যদি নিতে চান বিশের মধ্যে তাহলে এটা বেস্ট, এটা মাত্র সতেরো হাজার টাকা। ফোর থাউজেন্ড ডি যারা লো বাজেটের মধ্যে ওয়াইফাই খুঁজেন তাদের কিন্তু তেরোশো ডির পরেই ফোর থাউজেন্ড ডি এই বডিগুলো পেয়ে যাবেন অনলি বারো থেকে তেরো হাজার টাকার মধ্যে, শুধু বডি, লেন্স সহ ষোলো থেকে সতেরো প্যাকেজ চলে আসবে।
চমৎকার। বারো থেকে তেরো হাজার টাকার মধ্যে। ঠিক আছে, চমৎকার তো।
ওকে, তেরোশো ডি বডিগুলো পেয়ে যাবেন কিন্তু বারো থেকে চোদ্দ হাজার টাকার মধ্যে, লেন্স সহ সতেরো আঠারো হাজার টাকার মধ্যে প্যাকেজ চলে আসবে।
ওকে, বারোশো ডি রয়েছে পাশে,
ওকে, বারোশো ডি আছে, বারোশো ডি কিন্তু পেয়ে যাবেন অনলি ভাইয়া হচ্ছে এগারো থেকে বারো হাজার টাকার মধ্যে। আর এই পাশে এগারোশো ডি আছে, এগারোশো ডি অনলি দশ হাজার টাকা, সহ নিলে বারো পাঁচ বা তেরো পড়বে এরকম।
বারোশো ডি মানে এটা তো এগারো। ঠিক আছে।
যে এটা এগারোশো। মোটামুটি ইউজ বডি লেন্স সবকিছুই দিয়ে দিচ্ছি এখানে। মূলত স্বল্প দামে অথেন্টিক এবং কি ট্রাস্টেড প্রোডাক্ট যদি নিতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন, সরাসরি কল করবেন, এবং যে আমাদের ফিজিক্যাল স্টোর আসতে চান লোকেশন বলে দিচ্ছি, Dhaka New Market, Elephant Road, Eastern Mallika Shopping Complex, level six এর এক নম্বর দোকান। আপনি যদি ছয়তলা লিফটে ওঠেন তাহলে বাম পাশের দোকানটাই আমার, লিফটে নামার পরে এবং কি এসকোর্টের সাহায্য উঠলে বাম পাশে টার্ন নিয়ে দুইটা দোকান পরে আমার দোকানে চলে আসবে। সো আর দেরি না করে যারা অফারটি নিতে চান সরাসরি দোকান ভিজিট করে বা অনলাইনে যোগাযোগ করে প্রোডাক্টটি পারচেস করতে পারেন। এবং সর্বশেষ বলে দিচ্ছি কুরিয়ার পলিসি পলিসিটা আমাদের কুরিয়ার পলিসি খুবই সহজ, মাত্র ঢাকার বাইরে থেকে চৌষট্টি জেলায় হোম ডেলিভারি করে থাকি চব্বিশ ঘন্টার মধ্যে। যদি আপনি একটা প্রোডাক্ট নিতে চান মাত্র পাঁচশো দশ টাকা আমাকে বিকাশে দিয়ে বাকি সব টাকা ক্যাশ অন ডেলিভারিতে আপনার এলাকায় বা আপনার বাসায় প্রোডাক্ট হোম ডেলিভারি নিতে পারবেন। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে তিরিশ দিনের রিপ্লেসমেন্ট শুরু, এবং কি তিরিশ দিনের মধ্যে যে কোনো সমস্যা হলে আমি রিটার্ন নিয়ে আরেকটা দিয়ে দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।